তুমি আমার দুই হাজার ছাব্বিশ New Version. অধ্যায় এক, আকাশের জীবন। আকাশ দরিদ্র ঘরে জন্ম নিয়েছে, কিন্তু পড়াশোনায় সে সবার সেরা। তার বানানো নোট পড়ে বন্ধুরা পাশ করে, অথচ রেফারেন্স না থাকায় কোনো চাকরি পায় না। বাড়িওয়ালি প্রতিদিন গঞ্জনা করে, ভাড়া দিতে না পারায় তাকে হুমকি দেয়। আকাশের মা অসুস্থ, ছেলের সাফল্য দেখার স্বপ্নই তাকে বাঁচিয়ে রেখেছে। অধ্যায় দুই, ডানা, আধুনিক রাজকন্যা। ডানা আঠারো বছরের এক সুন্দরী মেয়ে, ফর্সা গায়ের রং, নীল চোখ, বাদামি চুল। শুধু রূপ নয়, প্রতিভা আর সাহসই তার আসল শক্তি। রান্না, বেকিং, পোশাক বানানো, ছবি আঁকা, গল্প-উপন্যাস লেখা সবেতেই পারদর্শী। সে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং পড়ছে, ফ্রিল্যান্সিং করে নিজের টাকায় গোপনে একটি ফ্ল্যাট ছয় কিনেছে, যা তার বাবা জানেন না। বাবা আনিসুর রহমান অহংকারী ব্যবসায়ী, কিন্তু ডানা বাবার মতো নয়, সে বিনয়ী ও সহানুভূতিশীল। অধ্যায় তিন, প্রথম দেখা। ডানা একদিন রাস্তায় এক অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নেয়, নিজের টাকায় চিকিৎসা করে ওষুধ খাবার কিনে দেয়। পরে জানবে তিনি আসলে আকাশের মা। কাকতালীয়ভাবে আবার দেখা হয়। আকাশের এক বন্ধু চালায় কম্পিউটার গেমস ও সফটওয়্যার সেন্টার। ডানা সেখানে আসে কিছু কাজের জন্য, আর বন্ধুরা মজা করে আকাশকে দোকানের মালিক বলে পরিচয় করায়। ডানা ভাবে আকাশ বড়লোক ছেলে। পরে আবার দেখা হয় এক বন্ধুর কফি শপে। সেখানেও একই ভুল বোঝাবুঝি হয়। ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসার সূচনা হয়। অধ্যায় চার, নতুন মোড়। আকাশের মেধায় মুগ্ধ হয়ে এক ব্যবসায়ী তাকে গাড়ির শোরুমের ম্যানেজার বানায়। ডানার গাড়ি নষ্ট হলে বাবার সাথে নতুন গাড়ি কিনতে আসে সেই শোরুমে। ডানা ভাবে শোরুমের মালিকও আকাশ। এভাবেই তাদের সম্পর্ক গভীর হয়। অধ্যায় পাঁচ, জন্মদিন ও সংঘাত। ডানার জন্মদিনে বাবা তাকে নতুন গাড়ি উপহার দেন। সেই গাড়ি পৌঁছে দিতে আসে আকাশ। পার্টিতে হঠাৎ আনিসুর রহমান ঘোষণা দেন, ডানার বিয়ে হবে তার বন্ধু মাসুমের সাথে। আকাশ অপমানিত হয়ে চলে যায়। ডানা সাহস করে বাবাকে বোঝায়, সে আকাশকেই ভালোবাসে। শেষে বাবা মেয়ের ইচ্ছায় রাজি হয়ে প্রস্তাব পাঠান আকাশের বাড়িতে। অধ্যায় ছয়, প্রতারণার ছায়া। আকাশ বন্ধুর সাহায্যে মিথ্যে পরিচয় দাঁড় করায়, সে নাকি ধনী ব্যবসায়ী আফজাল চৌধুরীর নাতি। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু ঈর্ষান্বিত মাসুম ফাঁদ পাতে। সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়ে দেয়, আকাশ প্রতারক, সে আসলে গরিব ঘরের ছেলে। আকাশ গ্রেপ্তার হয়ে জেলে যায়। অধ্যায় সাত, পালানো।
জামিনে ছাড়া পেয়ে আকাশ ডানার কাছে যায়, কিন্তু ডানা তখন অভিমানে ভেঙে গেছে। তার বিশ্বাস আকাশের প্রতি আর নেই। তবু আকাশ বোঝায়, সে প্রতারক নয়, শুধু ভালোবাসার ভয়ে মিথ্যে পরিচয় দিয়েছিল। শেষ পর্যন্ত আকাশ সাহস করে বিয়ের আসরে হাজির হয়। কারো কথায় কান না দিয়ে ডানাকে নিয়ে পালিয়ে যায়। পুরো ঘটনা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, বিয়ের আসর থেকে কনে অপহরণ। মাসুম রেগে যায়, পুলিশে খবর দেওয়া হয়, চারদিকে বিশৃঙ্খলা। অধ্যায় আট, দ্বিধা ও সংগ্রাম। ডানা ভিতরে ভিতরে দ্বিধায় ভুগতে থাকে। একদিকে আকাশের প্রতি ভালোবাসা, অন্যদিকে ভেঙে যাওয়া বিশ্বাস। আকাশ তার মায়ের অপমানের প্রতিশোধ নিতে প্রতিজ্ঞা করে প্রমাণ করবে সে কোনো প্রতারক নয়, বরং একজন যোগ্য প্রেমিক ও গর্বিত সন্তান। আকাশ ও ডানা পুলিশ, সমাজ আর মাসুমের গ্যাংয়ের হাত থেকে পালিয়ে বেড়ায়। কঠিন সময়, ভয়, অপমান সবকিছু পেরিয়েও তারা টিকে থাকে একসাথে। অধ্যায় নয়, সত্য প্রকাশ। শেষমেশ ডানা বুঝতে পারে আকাশ কখনোই অর্থের জন্য তাকে ভালোবাসেনি। মাসুমের মিথ্যে ষড়যন্ত্র ধরা পড়ে। আনিসুর রহমানও সত্য জানতে পারেন। তিনি উপলব্ধি করেন, টাকা পয়সা নয়, আসল ধন হল ভালোবাসা আর সততা। অধ্যায় দশ, ভালোবাসার জয়। সব বাধা অতিক্রম করে আকাশ ও ডানা আবার এক হয়। বাবা মায়ের আশীর্বাদে তাদের বিয়ে হয়। আকাশ প্রমাণ করে, মিথ্যে নয়, আসল ভালোবাসাই মানুষকে জয়ী করে। আর ডানা প্রমাণ করে, সৌন্দর্যের পাশাপাশি প্রতিভা ও সাহসী একজন নারীর আসল শক্তি। এভাবেই শেষ হয় তুমি আমার দুই হাজার ছাব্বিশ। অরিজিনাল গল্পের ধারা ঠিক রেখে, কিন্তু আধুনিক বাংলাদেশের প্রেক্ষাপটে সহজ বাংলায় লেখা এক বড় কাহিনী।